এত দেরি করলে কেন সেই কখন থেকে অপেক্ষা করছি কি করব বলুন ম্যাডাম টিউশনই শেষ করে বাইরে তখন ঝুম বৃষ্টি আমার জন্য তো আর গেটের বাইরে মার্সিডিস দাঁড়িয়ে থাকে না যে ড্রাইভারের কুন্নি নিতে নিতে হুট করে ঢুকে পড়ব তাই ঝুম বৃষ্টি মাথায় নিয়ে কাদা জল ভেঙে গরিবের গাড়ি মানে দু পায়ের উপর ভরসা করে আসতে হয় আপনার আমন্ত্রণ রক্ষা করতে তবে আজ রিক্সায় করে এসেছি নইলে একেবারে কাক ভেজা হয়ে যেতাম রিক্সা খুঁজে পেতে যা দেরি হল ইস বেশ ভিজে গেছে দেখছি কাছে এসো তো রুমাল দিয়ে মুছে দিই ওহো আমি তো ভেবেছিলাম তোমার শাড়ির আঁচল দিয়ে মুছে দেবে ঠিক আছে রুমালিস না মিস্টার ওটা ভবিষ্যতের জন্য জমা থাকুক যখন তোমার বউ হবো তখন ইচ্ছেটা পূরণ হবে আচ্ছা আর যদি না হও তবে আমি বুড়ো বয়সে পান চিপোতে চিপোতে কোনো এক পাদল ঘন দিনে বসে বসে রোমমন্থন করব করবো আজকের এই রুমালি ভালোবাসা ম সময়টাকে নাতিপতিকে তখন প্রথম প্রেমিকা আর এই রুমালটার গল্প শোনাব প্লিজ এভাবে বলো না কেন আমি তোমাকে পাবো না তুমি কি আমাকে চাও না আমাকে ভালোবাসো না উত্তরটা আসলে একটু কঠিন তোমাকে চাই আবার চাই না ভালোবাসি আবার বাসি না হেয়ালি রাখো আমি স্পষ্ট জানতে চাই তবে শোনো আমার প্রতিদিনের জীবন সংগ্রামের নির্মম বাস্তবতা তোমার জানা নেই সেই জীবনে তুমি কখনো অভ্যস্ত হতে পারবেও না তোমাকে একটা প্রশ্ন করি হ্যাঁ করো একটু আগে দোকানের গা বাঁচিয়ে রিকশা খুঁজছিলাম খুব শীত শীত লাগছিল তখন চা খেয়েছিলাম ভাঙা কাপে আধ ধোয়া সে কাপে লেগেছিল অনেক মেহনতি মানুষের ঠোঁটের ছোঁয়া লেগেছিল থুথু যা এখনো আমার ঠোঁটে লেগে আছে তুমি কি পারবে সেই ঠোঁটে চুমু খেতে